আমরা বারবার দাবি করতে পারবো না। আমরা হচ্ছে সিটিজেন, আমরা হচ্ছে নাগরিক, আমরা রোহিঙ্গা নয়, আমরা বাংলাদেশের বৈধ নাগরিক, আমরা হচ্ছে রাষ্ট্রের মালিক। ইন্টারিম গভর্নমেন্টে যারা উপদেষ্টা আছেন, আপনার হচ্ছে রাষ্ট্রের রিপাবলিকান সার্ভেন্ট। চাকর হোক, মালিকের বিরুদ্ধে কথা বলেন, এই ধৃষ্টতা বাংলাদেশের সংবিধান লঙ্ঘনের সামিল, ঠিক কিনা? অতএব কোয়ারি খুলে দিতে হবে আপনার কাছে নয়, আমরা আইনের কাছে বলছি, বিদ্যমান সকল আইন মেনে কোয়ারি লিজ দেওয়ার যখন সকল কার্যক্রম বন্দোবস্ত চূড়ান্ত করতে পরিবেশ উপদেষ্টা তোমারা আপনি তখন এককভাবে ফ্যাসিবাদের মতো আচরণ করে সিলেটবাসীর প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছেন। সিলেটের সন্তান হয়ে আমরা মেনে নিতে পারি না। অবিলম্বে আপনার পক্ষ থেকে পরিষ্কার সিদ্ধান্ত আসতে হবে, নতুবা সিলেটবাসী আপনার বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজপথে নামতে বাধ্য হবে, ঠিক কিনা? নাম্বার 2, অনেক কষ্ট করে ব্যাংক থেকে অর্থ জোগাড় করে যখন মিল মালিক একটা মিল তৈরি করে যখন তার স্টোন ক্রাশিং শুরু করে, আপনি পরিবেশের দোহাই দিয়ে মিল মালিকদের বিদ্যুৎ সংযোগ বন্ধ করে সিলেট অঞ্চলের মানুষকে, ব্যবসায়ীদেরকে রাস্তায় নামার জন্য যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আমরা পরিষ্কার ভাষায় বলছি, আজ থেকে কোনো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার সিদ্ধান্ত সিলেটের জেলা প্রশাসক স্থগিত করতে হবে, নতুবা মালিক শ্রমিক রাজপথে নামতে বাধ্য হবে।